আমি বলেছিলাম adenium নিয়ে আপনাদেরকে পুষ্পকাহন চ্যানেলে একটা ভালো ভিডিও দেবো। তো বন্ধুরা, আমরা তো অ্যাডেনিয়ামের কাছে এসেই গেছি অলরেডি। আচ্ছা বন্ধুরা, শুধু আমার এই যে এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছগুলো বেশি দিন কিন্তু আমার কাছে আসেনি, কুড়ি দিন বাইশ দিন মতো এরকম, এক মাসও হয়নি। এই গাছগুলো যখন আসে টোটালি বেয়ার রুটে আসে। তারপরে আমি এগুলোকে কি করি, এগুলো তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট আর সত্তর ভাগ সিন্ডার দিই, এছাড়া আর কিচ্ছু দিই না। আর এটা দেওয়ার ফলে এখানে না, যারা আমাদের নার্সারিতে আসবেন দেখলেই বুঝতে পারবেন, আমাদের যে adenium রাখার যে জায়গাটা আছে না, দুটো ধরনের আছে। একটা হচ্ছে ওপেন জায়গায় আছে, আর একটা হচ্ছে শেডের ভিতরে আছে। তো এখানে গাছগুলো না দুটোর সবগুলোরই চেহারা, এই ধরুন বৃষ্টি হচ্ছে বা ধরুন আমাদের তো বাগানে ইন্ডিভিজুয়াল ভাবে জল দেওয়া হয় না, পাইপে করে জল দেওয়া হয়, পাইপের মুখে শাওয়ার লাগিয়ে ঝাঁঝরি লাগিয়ে জল দেওয়া হয়। যত জল পড়ুক কোনো সমস্যা নেই, কারণ আপনি যত জল দেবেন এই জল সঙ্গে সঙ্গে ড্রেন হয়ে যাবে। তো আপনারাও চেষ্টা করুন সিন্ডার আর ভার্মির সাথে গাছ করতে। সিন্ডার তো এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে আর দামও অনেক বেশি নয়। তবে সিন্ডার যখন কিনবেন চেষ্টা করবেন বস্তা নিতে, বস্তা নিলে আপনার কাছে খরচা অনেক কম আসে, আর কেজিতে নিলে দাম বেশি আসে, কারণ কেজিতে নিলে সবাই একটু দাম বেশি নেয়। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস আপনাদের, আপনারা যারা নতুন adenium করেন, যারা পুরনো তাদেরকে আমি আমার দেখাবার মতো স্পর্ধা আমার নেই, যারা নূতন তাদেরকে আমি বলি, এই adenium যখন আপনারা কিনছেন, এই আঙুলটা একটু কেটে গেছে ওই জন্য, কারণ না অনেক অনেকেই না কমেন্ট করবে বা ফোন করে জানতে চাইবে যে কি হয়েছিল আঙুলে,
হুম হুম না না, সাবধানে সাবধানে। হুম হুম হ্যাঁ বলেই দিন না তো আবার।
এটা কেটে গেছিল একটু, তো সময় খারাপ তো জন্য ব্যান্ডেজ করে রাখতেই হয়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা ধরুন আপনার বন, এইখানটায় ওর গ্রাফটিং, এই যে যেগুলো বার হচ্ছে, এই যেগুলো বার হচ্ছে, এগুলো ছোট অবস্থাতেই নখ দিয়ে কেটে দিন।
হুম,
তা আমি যদি না কাটি কি হতে পারে, এটা আস্তে আস্তে বড় হবে। ও যখন বড় হবে, গ্রাফটিং তো গ্রাফটিং, এ তখন আস্তে আস্তে গ্রোথ নিতে পারবে না, কারণ এ তখন একে খাবার দেবে না, কারণ এর বাচ্চা তো এ নয়, এর নিজের বাচ্চা কাচ্চাকে নিজেরকেই খাবার দেবে।
ঠিক, মানে এক কথায় গ্রাফটিং পয়েন্টের নিচ থেকে ডাল কাটতে হবে।
হ্যাঁ, ওই ডালগুলো আপনাকে কাটতে হবে।
ঠিক।
আচ্ছা, আর যেটা করতে হবে, adenium কিন্তু অনেক কিছু খাবার চায় না।
সর্ষের খোল তো একদমই নয়, আপনারা অ্যাডেনিয়ামে একশো গ্রাম নিম খোল আর পঞ্চাশ গ্রাম ডিএপি দুটো মিশিয়ে রেখে দিন। প্রতি পনেরো দিন কুড়ি দিনে তিন আঙুলে যতটা উঠবে টবের ধার দিয়ে দিয়ে দিন। আর যখন পটিং করবেন না, একটু হাড়ের গুঁড়ো অথবা শিংকুচি দুটো যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমার কাছে যে ভ্যারাইটিগুলো পাওয়া যাচ্ছে প্রত্যেকটা কিন্তু আইডি দিয়ে, রং আইডি হবার সম্ভাবনা একদমই নেই, একদমই নেই। অন্তত পঞ্চান্ন থেকে ষাটটা ভ্যারাইটি নূতন আমরা দিতে পারছি আপনাদেরকে। আমরা ছাদ বাগানে বা ব্যালকনিতে যাদের একটু বেশি রোদ আছে তারা adenium অবশ্যই করতে পারেন। একদম বিনা যত্নের গাছ। অ্যাডেনিয়ামে শুধু মিলিবাগ হয়, অন্য পোকাগুলো হয় না, কারণ এর পাতা এত তিতো যে সাধারণত পোকা লাগে না। তো বন্ধুরা,
প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ রয়েছে।
প্রত্যেকটা গাছে ট্যাগ, আর ট্যাগ ছাড়া তো সবসময় তো ফুল থাকবে না। ট্যাগ ছাড়া কি করে ধরুন কেউ দশটা গাছ নেবে, ওই দেখুন ওই একটা কালার কি সুন্দর লাগছে, এই এইটা দেখুন কি সুন্দর লাগছে।
হুম, ঠিক,
এই গাছগুলো নূতন এসছে তো ওই জন্যে কি হয় আপনার এখনো পর্যন্ত পাতা নেয়নি বা খুব একটা ভালো শিকড় নেয়নি। আর অনেকে যারা নূতন adenium করছেন ওনারা বিভিন্ন ইউটিউবার দেখে এই কডেক্সটা টিপে টিপে দেখেন, এটা ঠিক নয়। এই যে টিপে টিপে দেখাটা এটা একদম ঠিক নয়। গাছ খারাপ হলে গাছের পাতা অটোমেটিক হলুদ হয়ে পড়ে যাবে, তখন ওটাকে তুল একটু কডেক্সটা একটুখানি হালকা করে চেপে দেখে নিয়ে তখন জমির থেকে তুলে ফেলুন। তুলে ফেলে ওটাকে ড্রাই করান, ড্রাই করিয়ে যেগুলো ড্যামেজ অংশ কেটে আবার নূতন করে বসান। যখন আপনি নূতন করে অসুস্থ গাছকে যখন পটিং করবেন, এক ফোঁটাও খাবার দেবেন না, কোনো সার দেবেন না, তাহলে দেখবেন ওটা আবার আস্তে আস্তে রিকভার হয়ে যাবে।
প্রচুর কালেকশন বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমাদের মুখার্জি হর্টিকালচারাল ফার্ম শিখরপুর, যেটা আমাদের হসপিটাল মোড়ের সামনেই একদম। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। দেখুন বন্ধুরা কত কালেকশন অ্যাডেনিয়ামের, দেখুন ফুল সমেত, খুব সুন্দর কালার।
না, ফুল না থাকলেও হবে। আবার আমাদের কাছে তো অ্যাডেনিয়ামের ক্যাটলগ আছে, তো কেউ কেউ ক্যাটলগ চেয়ে পাঠালে আমরা ক্যাটলগ দিতে থাকি, ওখান থেকে ওনারা সিলেক্ট করে নেন।
হুম হুম
আর সব ভ্যারাইটি যদি না থাকে তো আমি আবার ওনাদেরকে আগে ভিডিও কলে দেখিয়ে নিই যে আমার কাছে এইগুলো নেই, এইগুলো আছে, আপনারা এইগুলো রাখবেন কি রাখবেন না, ওনাদের দিয়েই পছন্দ করিয়ে নিই। তো বন্ধুরা adenium করুন, আপনার বেশি পরিশ্রম করতে হবে না, খুব সহজেই adenium হবে। আর ফাঙ্গিসাইড একটু করবেন অবশ্যই, কারণ সিজন যখন চেঞ্জ হয় তখন একটু ফাঙ্গাসের
প্রবণতা।
প্রবণতা থাকে, একটু ফাঙ্গাস হয়। আর ফাঙ্গাস মানে আমাদের যেমন সর্দি কাশি হয়, ওদেরও হয় আর কি।
সেই।
তো যাই হোক, গাছ আপনারা করুন। আর এই যে গাছগুলো আপনারা যেটা দেখছেন, যেটা এই ছোট ছোট চার ইঞ্চি টবে, আমি ছোট ছোট চার ইঞ্চি টবে দিয়েছি, কারণ এই গাছগুলো আসে বেয়ার রুটে, তারপরে আমাকে চার ইঞ্চি টবে করতে হয়। ছোট গাছকে নিয়ে কখনোই বড় টবে দেবেন না, ছোট টবে আগে থাকবে, দু মাস তিন মাস থাকুক, তারপরে এখান থেকে নিয়ে আমরা অনেক বড় টবে নয়, এটা যেমন চার ইঞ্চি আছে, আমরা ছয় ইঞ্চিতে নিয়ে যাব। ওর মাটির যে ভাগ ওই ওই রকম একই রকম, সত্তর ভাগ সিন্ডার আর তিরিশ ভাগ ভার্মি দিয়ে এই গাছ বসাবো। যাদের আপনার ওপেন ছাদ আছে, ওপেন ছাদে রাখুন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা adenium করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকুন।